শুভ গণেশ চতুর্থী। নমস্কার, আমি শম্পা। আজ আমি আপনাদের গণেশের প্রিয় মোদক বানানো দেখাবো। চলুন শুরু করি। তো আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। তো প্যানটা তখন গরম হতে দেবেন। তাতে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ ঘি। ঘিটা গরম হতে দেবেন। এখানে আমি 150 গ্রাম সুজি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সুজিটা। সুজিটাকে একটু হালকা লাল করে ভাজবেন।
যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন এরকম দিয়ে দেবেন। তাতে আমি এখানে 500 দুধ নিয়েছি, দুধটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়তে থাকবেন, ভালো করে নেড়ে নেবেন যাতে এটা দলা না পাকিয়ে যায়। আমি এখানে পুরো দুধটাকেই ব্যবহার করব। এবার এখানে দিয়ে দিচ্ছি, এখানে আমি 25 থেকে 26টা কেশর ভিজিয়ে রেখেছি দুধে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একবার ভালো করে নাড়িয়ে নেবেন। এবার এখানে আমি 10 থেকে 12টা কাজু বেটে রেখেছি, সেটাকে আমি একটু দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি মিল্কমেড হাফ কাপের মতন। দিয়ে ভালো করে এটাকে নাড়বেন যতক্ষণ না এটা ঘন হচ্ছে। দেখুন কি সুন্দর একটা আঠা আঠা চলে এসছে ভাব। আমার এখানে রেডি মোদকের ডোটা। এটাকে একটা পাত্রে নামিয়ে নেবেন যতক্ষণ না এটা একটু ঠান্ডা হচ্ছে। আমি অন্য আরেকটি পাত্র নিয়ে নিয়েছি, প্যান বসিয়ে তাতে আমি এখানে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি আমন্ড, কাজু এবং কিশমিশ। আপনারা চাইলে যে কোনো রকম ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো চিনি। দিয়ে একটু ভালো করে ভেজে নেবেন এবং একটু মাখা ডোটা দিয়ে ভালো করে এটাকে ম্যাশ করে নেবেন। দিয়ে একটা ডো বানিয়ে নেবেন। এখানে আমার ডোটা বানানো হয়ে গেছে। দেখুন এখানে এটাও আমার ডোটা, মোদকের ডোটা আমার ঠান্ডা হয়ে গেছে। দেখে নেবেন যেমন হাত দিয়ে ছোঁয়া যায় সেরকম। আমি এখানে একটা মোদকের ছাঁচ নিয়ে নিয়েছি। দেখুন এরকম ধরনের ছাঁচটা। এবার অল্প অল্প করে মোদকের ডোটা এর মধ্যে ভরবেন। সুন্দর করে টাইট করে কিন্তু ভরবেন, সাইড দিয়ে ভালো করে ভরবেন। দিয়ে একটা মাঝখানে একটা এরকম হোল্ড করে নেবেন যাতে পুরটা ভরা যায়।
দেখুন, এইভাবে একটা গর্ত করে নেবেন, দিয়ে ওর মধ্যে পুরটাকে ভেতরে ভরে দিয়ে সুন্দর করে চেপে চেপে ভরে দিয়ে ওপর থেকে ভালো করে চেপে ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দিয়ে এবার এইভাবে আস্তে করে ছাঁচটাকে খুলে দেবেন। দেখুন কত সুন্দর মোদক তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
অনেক সুন্দর।
আমার এখানে মোদক বানানো হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত মোদক তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। এবার মোদকগুলোর ওপরে একটু করে মধু ওপর থেকে দিয়ে দেবেন। সুন্দর করে এক একটাতে মধু দিয়ে দেবেন। এবার ওপর থেকে একটা করে কিশমিশ সুন্দর করে সাজিয়ে দেবেন। আপনার চাইলে চেরিও এর ওপরে দিয়ে দিতে পারেন। আমি এখানে কিশমিশ দিয়ে দিয়েছি। দেখুন মোদকগুলো আমার রেডি। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আমার এই মোদকের রেসিপি আপনাদের কেমন লাগলো।